ছুটির এই দিনে পৃথিবীর যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিশ্চয়ই ভালো আছেন। রংপুর টাউন হল থেকে সবাইকে স্বাগতম। টেকনাফ থেকে তেঁতুলিয়া, নোয়াখালী থেকে নিউইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, কুমিল্লা থেকে কানাডা, জামালপুর থেকে Germany, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, Bahrain, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীর যত বাঙালিরা আছেন সবাইকে listolet এর পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। বরাবরের মতো আমি একটা কথা বলতে যাচ্ছিলাম, আমরা শুধু 1971 সালে থাকতে চাই না, আমরা স্বপ্ন দেখি 2071 সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ ও বিদেশে দেশ গড়ার অবদানে সমস্ত বাঙালিদের জন্য একটি ব্রেক থ্রু প্ল্যাটফর্ম listolet.com। আমাদের গন্তব্য আগামী 10 বছরের মধ্যে নিজেদেরকে $5 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। লক্ষ্য দেশে এবং বিদেশে হাজার হাজার তরুণ সম্প্রদায়ের মধ্যে জব সৃষ্টি করা, এই দেশের সোনার মাটিতে গাছ লাগিয়ে প্রকৃতির মধ্যে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা, দেশ থেকে বিদেশে বিভিন্নভাবে টাকা চলে যাচ্ছে তার গতিরোধ করা এবং বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা এই দেশে নিয়ে এসে এই দেশের অর্থনীতিতে অবদান রাখা, দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা অন্যরকম মাত্রায় নিয়ে যাওয়া। আর এই ছোট্ট স্বপ্ন নিয়েই আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
জাগো বাহে কোনটে সগায়। আজকে আমরা রংপুর শহর নিয়ে কথা বলবো, যে শহরে আমি জন্মগ্রহণ করেছি, যে শহরে আমি বেড়ে উঠেছি, যে শহরে আমার শৈশব, কৈশোর এবং যৌবন কেটেছে। এই সেই টার্মিনাল, বাস টার্মিনাল, যেখানে আমার শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা প্রত্যেকটা ক্যাটাগরিতে যেভাবে নিজেদেরকে নিয়ে যেতে চাই, ঠিক একইভাবে আমরা চাই যে রংপুর পর্যটনটা আরও উন্নতির দিকে এগিয়ে যাক, বিদেশ থেকে মানুষ রংপুরে আসুক এবং শহরটাকে অন্যভাবে দেখুক। আজকে আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের প্ল্যাটফর্মের সাথে রংপুরকে একাত্ম করতে পারি।
এই শহরের কাছ থেকে আমরা নিয়েছি অনেক, কিন্তু এখন সময় এসেছে ফিরিয়ে দেওয়ার। আমরা সেই চেষ্টা জায়গা থেকে আমরা চেষ্টা করছি রংপুর শহরকে কিভাবে আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে যে সেবাগুলো আছে সেই সেবাগুলোর মধ্য দিয়ে রংপুর শহরের মানুষের জীবনে আর একটু স্বাচ্ছন্দ্য নিয়ে আসা যায়, রংপুর শহরের মানুষের জীবনকে আর একটু সহজ করা যায়। আজকে আমরা সেই জিনিসটাই দেখব শহর ঘুরে ঘুরে। আছি রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল সম্মুখে। আমরা চাচ্ছিলাম কিভাবে বাংলাদেশের স্বাস্থ্যসেবাকে আর একটু সামনের দিকে এগিয়ে নেওয়া যায়। আমরা চাই রংপুরের মানুষের স্বাস্থ্যসেবাটা খুব সুনিশ্চিত করতে। listolet গন্তব্য প্রত্যেকটা জায়গাতে আমরা অবদান রাখতে চাই। ঠিক একইভাবে আমরা এখন আছি রংপুর মেডিকেল কলেজ গেটে, যেখানে আমাদের ছোট ছোট ভাই বোনেরা পড়াশোনা করছে। তারা অবশ্যই একসময় আমাদের এই চিকিৎসা ইন্ডাস্ট্রিতে দারুণভাবে হেল্প করবে। কিন্তু নবীন যারা স্টুডেন্ট আসছে তারা কিন্তু ইচ্ছে করলে পড়াশোনার যে কস্টটা তারা একটু কমিয়ে নিয়ে আসতে পারে। সিনিয়ররা যত বই পড়াশোনা করেছেন আপনারা ইচ্ছে করলে আমাদের সাইটে আপনাদের বইগুলো পোস্ট করতে পারেন। নবীন যারা আসবে সে বইগুলো আমাদের সাইট থেকে নবীনরা নিয়ে তারা অর্থনৈতিকভাবে সাশ্রয় করতে পারে এবং সামগ্রিকভাবে সবাই আমরা বেনিফিটেড হতে পারি। রংপুর জেলা স্কুল আমাদের শৈশবের স্বপ্ন, যে স্বপ্ন নিয়ে আমরা বেড়ে উঠেছি। এখানে আমাদের আড্ডা হয়েছে, এখানে আমাদের প্রাণ খুলে গল্প হয়েছে, গান হয়েছে, সাহিত্য চর্চা হয়েছে, আর আমরা জীবনকে দেখেছি অন্যরকমভাবে। এখন আমরা চাচ্ছি listolet কিভাবে এই শহরের মানুষের জন্য কাজ করতে পারে। আমাদের এখানে এই যে এত বড় একটা টাউন হল পড়ে আছে খুব অরাজকতা অবস্থায়, আমরা সেই জায়গা থেকে বের হয়ে যেতে চাই। listolet যে কাজটা করছে, আমরা চাচ্ছি বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চল, শহর অঞ্চল থেকে শুরু করে জেলা শহর, জেলা শহর থেকে শুরু করে বিভাগীয় শহর, বিভাগীয় শহর থেকে শুরু করে দেশের সীমারেখা ভেদ করে বিদেশে যত বাঙালি ভাই ব্রাদার আছে সবাই যেন কোনো না কোনোভাবে কন্ট্রিবিউশন করতে পারে। আর সেই কন্ট্রিবিউশনটা কোথায় করবে, আপনারা যারা লেখালেখির সাথে জড়িত আপনারা নিঃসংকোচে আপনাদের লেখা আমাদের প্ল্যাটফর্মে পাঠাতে পারেন। আমরা কোনো রকম সংকোচ ছাড়াই সেই লেখা প্রকাশ করব এবং সেই লেখার সংকলিত প্রকাশনার মধ্য দিয়ে বাছাইকৃত লেখা নিয়ে প্রতি বছর আমরা একটা বই নিয়ে আসব বাংলাদেশের বইমেলাতে। আপনারা যারা রংপুর কারমাইকেল কলেজে পড়ছেন নিশ্চয়ই খুব প্রত্যেক বছরে কেউ না কেউ এখান থেকে বেরোচ্ছেন, জব ইন্ডাস্ট্রিতে ঢুকছেন, তারা ইচ্ছে করলে আপনারা আমাদের সাথে কাজ করতে পারেন।
যে কথাগুলো একটু আগে বলছিলাম যে আমি আসলে এই শহরেরই ছেলে, এই শহরে জন্ম, এই শহরে বেড়ে ওঠা, সেই চেতনার জায়গা থেকে আমরা যে প্ল্যাটফর্মটা দাঁড় করিয়েছি listolet, আমরা এখানে জবস নামক ক্যাটাগরি একটা দিয়েছি। আমাদের আগামী বছর আমরা নিজেরাই সারা বাংলাদেশ থেকে 5000 জবস ক্রিয়েট করছি। সেখানে আমি চাচ্ছি যে রংপুরের যেন একটা বিশাল জনগোষ্ঠী, আপনারা যারা কারমাইকেল কলেজে পড়াশোনা করছেন কিংবা রোকেয়া ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, তারা ইচ্ছে করলে সরাসরি আমাদের সাথে কাজ করতে পারেন। এছাড়াও আমাদের যে টিউটর ক্যাটাগরিটা আছে, সেই টিউটর ক্যাটাগরিতে আপনারা আপনাদের ইনফরমেশন দিয়ে কোন সাবজেক্ট পড়াতে চান, কিভাবে পড়াতে চান, আপনাদের টাকা পয়সা কীরকম লাগবে, সেগুলো নিয়ে আপনারা পোস্ট করতে পারেন, লিস্ট করতে পারেন আপনাদের নিজস্ব জ্ঞানের আলোয়। একটা আধুনিক শহর তৈরি করার জন্য যে বিষয়গুলো দরকার সেটা হচ্ছে আমাদের একটা আধুনিক জীবন ব্যবস্থা। তাই এই বিশাল ল্যান্ডমার্ক বছরের পর বছর যেভাবে পড়ে আছে, আমরা চাই এখান থেকে একটু বের হয়ে যেতে। যদি দেখা গেল চিটাগাং থেকে কোনো মানুষ রংপুর শহরে আসে, যদি খুলনা থেকে কোনো মানুষ রংপুর শহরে আসে, তাহলে নিশ্চয়ই এই জায়গাটাতে তারা এসে ভিজিট করে। কিন্তু এই জিনিসটা যদি একটা ডিজিটাল ট্রান্সফরমেশন হয়, এই স্থানটা যদি আমাদের প্ল্যাটফর্মে থাকে, সেখান থেকে মানুষ হয়তো টিকেটিং সিস্টেমটা করে নিতে পারে, সময় সূচিগুলোও বের করে নিতে পারে, এবং তাতে করে যেটা হবে অনেক সময় বেঁচে যাবে। সময় বেঁচে গেলে আমাদের অর্থ বেঁচে যাবে, অর্থ বেঁচে গেলে সামগ্রিকভাবে আমাদের দেশের অর্থনীতিটাই সামনের দিকে এগিয়ে যাবে। আছি রংপুর শহরের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে, কাচারি বাজার। এখানে বিভিন্ন পেশাজীবী মানুষের সম্মেলন। এখানে আপনারা বিভিন্ন সার্ভিস রিলেটেড কাজ করছেন, হয়তোবা ফটোকপির মেশিনে কাজ করছেন, হয়তোবা প্রিন্টিংয়ে কাজ করছেন, হয়তোবা স্টাম্প নিয়ে কাজ করছেন। আমাদের গন্তব্য হচ্ছে আমরা একটা আধুনিক শহর তৈরি করতে চাই। সেই আধুনিক শহর তৈরি করার জন্য আমাদের যে উপাদানগুলো লাগবে সেগুলো নিয়ে আমরা কাজ করছি। এই যে দেখুন যে এখানে কত ধরনের আজে বাজে পোস্টার, তাতে করে জায়গাটা কত নোংরা লাগছে। কিন্তু এই জিনিসগুলা আপনারা এখানে যে যে সার্ভিস রিলেটেড কাজগুলো করছেন সেগুলো আমাদের সার্ভিস ক্যাটাগরিতে পোস্ট করুন। বিষয়টা করতে 1 মিনিট লাগবে। আমরা চাচ্ছি এই শহরের ভিতর দিয়ে যে নদীটা বয়ে চলে গিয়েছে, এটা যেন খুব তাড়াতাড়ি যে জনপ্রশাসন আসলো তারা যেন এটা টেক কেয়ার করে। ইচ্ছে করলে এই শ্যামাসুন্দরী খালকে ইতালির ভেনিস বানায় ফেলা সম্ভব। এটার যে সূত্রপাত সেই ঘাঘট থেকে শুরু করে একেবারে এটা লেগে গিয়ে শহরের বুক চিরে চলে গিয়েছে। আমরা ইচ্ছে করলে এখানে এটাকে পিউরিফাই করে একদম নতুন করে এখানে নৌকার ব্যবস্থা করতে পারি, যাতে করে মানুষ নৌকার মধ্য দিয়ে যাতায়াত করতে পারে। ইচ্ছে করলে এর উপর দিয়ে আমরা ট্রাম ওয়ে ব্যবস্থা করতে পারি, সেই ট্রাম্পের মধ্য দিয়ে মানুষ যাতায়াত করতে পারে। আমরা সব সময় বলে থাকি যে ইউরোপ কেন এরকম হলো, আমেরিকা কেন এরকম হলো, কেন আমরা পারছি না? যারা জনপ্রশাসনে আছেন তাদেরকে অন্যরকমভাবে চিন্তা করতে হবে। এখন আর এই পুরনো ধ্যান ধারণায় শুধু দখলদারিত্ব, শুধু নিজেদের পকেট ভরা, এই জায়গাটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এই যে একটা বিশাল স্টেডিয়াম পড়ে আছে আমাদের বছরের পর বছর, এখানে যদি বছরে 3-4টা ইন্টারন্যাশনাল গেম নিয়ে আসা যেত তাহলে লাভবানটা কি হতো? লাভবানটা হতো হচ্ছে আমাদের এই শহরের তরুণ সম্প্রদায়। আমরা চাচ্ছি এই কাজটা হোক। এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি রংপুর সিটি কর্পোরেশনের সামনে, কিভাবে আমরা এই শহরকে একটা আধুনিক শহর করে তুলতে পারি, এই শহরের মানুষের জীবনকে আরও কিভাবে সুন্দর করে তুলতে পারি, এই যে রাস্তাঘাট, যে রাস্তাঘাটে যে যানবাহনগুলো চলছে সেগুলো কিভাবে যথাযথ নিয়মে চলে সেগুলো নিয়ে পরিকল্পনা করতে পারি, যাতে দিন শেষে এই শহরের মানুষের জীবন উন্নতি হয়। listolet এর সাথে রংপুর সিটি কর্পোরেশনে আপনারা জড়িত, যারা জড়িত আছেন তারা আমাদের সাথে সরাসরি কাজ করতে পারেন। দীর্ঘ 20 বছরের প্রবাস জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, ইচ্ছে করলে আপনারা যদি আমাদের সাথে কাজ করেন এই শহরকে খুব সহজেই নর্থ বেঙ্গলের ভেনিস তৈরি করা যায়, একটা অন্যরকম শহর তৈরি করা যায়, যেটা বাংলাদেশের জন্য একটা রোল মডেল হয়ে থাকবে। এই যে পৌরবাজারে দীর্ঘ বছরের পর বছর ধরে আমরা দেখে আসছি খুব অপরিস্থিতিশীল অবস্থার মধ্য দিয়ে আমাদের বাজার ব্যবস্থা। এখন আপনারা যে যে ব্যবসার সাথে জড়িত, আপনারা ইচ্ছে করলে আপনাদের পণ্যগুলো আমাদের সাইটে লিস্ট করতে পারেন। আমাদের সাইটে লিস্ট করলে আপনাদের ব্যবসার পরিধি বাড়বে এবং মানুষ খুব সহজেই আপনাদের প্রতিষ্ঠানের পণ্যগুলো আমাদের সাইটের মধ্য থেকে নিয়ে নিতে পারবে। তাতে করে যেটা হবে, এখানে নিশ্চয়ই আপনারা যারা দোকান দিয়ে বসছেন তারা নিশ্চয়ই আপনাদের দোকান ভাড়া আছে, কর্মচারী বিল আছে, আরও অনেকগুলো জিনিস জড়িত। সামগ্রিকভাবে অর্থনীতির উন্নতি তখনই সম্ভব যখন আপনার অর্থনীতিটা আপনি সেভ করতে পারবেন। এই জায়গা থেকে আমরা আসলে কাজ করছি। সেই জায়গাটা থেকে listolet যেটা করছে, আপনারা এই জেলা পরিষদ সুপার মার্কেটে যে যে ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা ইচ্ছে করলে আপনাদের পণ্য আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের ভোক্তাদের কাছে পৌঁছিয়ে দিতে পারেন এবং কাজটা আপনারা 1 মিনিটে করতে পারেন। আপনাদের পণ্য ডিটেলস, পণ্যের প্রাইস এবং পণ্যগুলো কোন দোকানে আছে, কিভাবে বিক্রি করছেন এবং আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে, সেজন্য হয়তোবা একটা ইমেল অ্যাড্রেস অথবা একটা ফোন নাম্বার দিয়ে আপনারা সেখানে পোস্ট করতে পারেন, লিস্ট করতে পারেন। তাতে করে যেটা হবে, দেখা গেল কারো যদি সেই পণ্যটার দরকার হয়, তার কিন্তু আর এই জেলা পরিষদ সুপার মার্কেটে রিক্সা ভাড়া খরচ করে এখানে আসার কোনো দরকার নাই। আমাদের সাইটের মধ্য দিয়েই আপনার পণ্যটা তার কাছে পৌঁছে যাবে। তাই আর দেরি নয়, আপনার দৈনন্দিন প্রয়োজন পোস্ট করুন, খুঁজে পেতে নিতে দিতে একে অপরকে সাহায্য করুন।
আমরা দেখতে চাই আমাদের শহর, আমাদের যোগাযোগ ব্যবস্থার মধ্যে আরও নান্দনিকতা চলে আসছে, মানুষ খুব সহজেই যোগাযোগ ব্যবস্থার সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারছে। সেই চেতনার জায়গা থেকে আমাদের listolet যা করছে সেটা হচ্ছে আমাদের বিভিন্ন ক্যাটাগরির মধ্যে একটা অপশন আছে, সেটা হচ্ছে ড্রাইভার ওয়ান্টেড। যারা ড্রাইভিং ইন্ডাস্ট্রির সাথে জড়িত তারা ইচ্ছে করলে আপনারা আপনাদের নাম, ডিটেলস, ফোন নাম্বার দিয়ে আমাদের সাইটের ড্রাইভার জায়গাতে আপনারা আপনাদের নিজেদেরকে লিস্ট করতে পারেন। যার দরকার হবে সে ইচ্ছে করলে খুঁজে নিতে পারবে। এই যে একটা বীজ আমরা রোপণ করলাম দুই মাধ্যমের মধ্য দিয়ে, তাতে করে যেটা হবে আমাদের অর্থনীতি সেভ হবে, আমাদের অর্থনীতি উন্নতির দিকে এগিয়ে যাবে, সামগ্রিকভাবে আমরা লাভবান হব। চলে যাবার আগে একটা ছোট্ট ইনফরমেশন, listolet নগদে বিশ্বাস করে না, listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ ঘটে প্রচুর শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। সেই স্বপ্নের জায়গা থেকে দেশ ও বিদেশে listolet বৈষম্যের বিরুদ্ধে এবং ঐক্যের বন্ধনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সরকারি, বিরোধী দল, লিবারেল, ডান বাম, কর্পোরেট দুনিয়া থেকে অতি সাধারণ মানুষ সবাইকে এক কাতারে নিয়ে আসার চেষ্টায় কাজ করছে। আমাদের কাছে সবাই সমান। তাই আপনার দৈনন্দিন প্রয়োজন পোস্ট করুন এবং খুঁজে পেতে নীতি দিতে একে অপরকে সাহায্য করুন। এনজয় করুন নতুন নতুন বাংলা গান, লিখুন সিম্পোসিয়াম গ্যালারিতে। আপনার লেখা কেউ প্রকাশ না করলেও আমরা তা প্রকাশ করব। আমরা সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মেই নিয়মিত আপডেট দিচ্ছি। আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। কাজ করছি 24 ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। আর এই ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে, সৃষ্টি হবে নতুন নতুন কাজ এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি লিস্টুলেটে একটি পোস্ট করুন না কেন, সেখানেই রোপণ হবে নতুন একটি গাছ। আমরা একটা জার্নি শুরু করেছি, যে জার্নির মধ্য দিয়ে বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের নতুন জাগ্রত সমাজ যেন একটা শ্রেষ্ঠ সমাধান পায়, একটা প্ল্যাটফর্ম থেকে সব ধরনের সুবিধা পায়। বিশাল এই জার্নি আমাদের একার পক্ষে পাড়ি দেওয়া দুঃসাধ্য। তাই আপনাদের প্রয়োজনে যখন আপনারা listolet ব্যবহার করা শুরু করবেন, তখনই আমাদের সমস্ত শ্রম হবে সার্থক এবং listolet যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে সেখানে পৌঁছানো হবে সহজ।
দেখা হবে আগামী পর্বে ছুটির কোনো একদিনে পৃথিবীর অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিজের দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কথাটা আমি প্রথমেই বলেছিলাম এবং প্রত্যেকটা ভিডিওতে বলি, সেটা হচ্ছে আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ। ঠিক একইভাবে আপনাদের লং টার্ম মেমোরিতেও যেন চিরস্থায়ী হয়ে থাকে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।